আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তিন মা মেয়ে বেরিয়ে পড়েছি নওগাঁর উদ্দেশ্যে, কিছু কেনাকাটা করব সেজন্য। শীত চলে আসছে, শীতের অনেক কিছুই কিনতে হবে। তো যার যেরকম সামর্থ্য তারা সেরকমই জিনিস নেবে, আমার যেরকম সামর্থ্য আমি সেরকমই নিব। তো মেয়েদের জন্য একটু শীতের জুতা কিনতে গেছি, দেখতেছিলাম, তো ভালোই লাগতেছিল জুতাগুলা। তো এই তো তাসফিয়া ওটা নিবে, ওইদিকে যায় দেখাচ্ছিল। জুতা কিনা শেষ করে চলে আসলাম রন্নার দোকানে, একটা রন্না কিনবো সেই জন্য দেখতেছিলাম, তো ভালো লাগতেছিল না। তো পরে যায় একটা শিপন কিনছি। তো ওখান থেকে চলে গেলাম এই ভাইয়ের দোকানে, আমাদের পরিচিত এই ভাইয়ার দোকান। ওনার সাথে আপা কথা বলতেছিল, ওনার হচ্ছে ক্যামেরার দোকান আছে, আমি ক্যামেরার দাম শুনতেছিলাম। তো ওখান থেকে চলে গেলাম কম্বল কেনার জন্য। তো এই তো কম্বলগুলোর অনেক দাম চাচ্ছিল, তো সব শেষে দামাদামি করে দুইটা কম্বল নেওয়া হয়ে গেছে। তো কম্বল কেনা শেষ করে চলে যাব বাসায়, ভাঁজ করতেছিল, তো বাসায় চলে আসছি। এটাই নিয়েছি শিপন, মেয়ের জন্য একটু ক্লিপ কিনলাম, তারপরে মাথার কাঁটা কিনলাম দুই মা মেয়ের জন্য। আর এখানে হচ্ছে আছে দুইটা চেন কিনলাম, রেমেটিশন, একটা রন্না কিনা হয়েছে। আর এটা হচ্ছে মাথার নেকাব বলে। আর এই তো সেই দুইটা কম্বল। আমাদের বাড়ি টিনের বাড়ি তো প্রচুর শীত, এত পরিমাণ শীত কি বলবো আপনাদেরকে। তো এবার আপনাদের ভাইয়া টাকা পাঠাইছে, বলছে দুইটা কম্বল নিও, বড় মেয়ের জন্য একটা আর আমাদের জন্য একটা। এই তো দুই মেয়ের জুতা বার করে দেখাচ্ছিল আপনাদেরকে। এটা বড় মেয়ে নিয়েছে এই জুতাটা, আর ছোট মেয়েরটা ছোট মেয়ে দেখাচ্ছে। এই যে ও কেস কিনছে, এই যে কেস দেখাচ্ছিল। আর দুইজন ওখানে ঝগড়া শুরু করে দিছে। আর এই যে কম্বলগুলা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, কালারগুলা কেমন হয়েছে। তো এই কালারটা হচ্ছে আমরা নিব, আর এটা হচ্ছে বড় মেয়ে নিবে। এই যে দেখাচ্ছিল, এই দেখেন মারামারি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে লাথি দিচ্ছে ওর কম্বলে, আর ওর কম্বল নিয়ে ও শুয়ে পড়ছে। এই যে দেখাচ্ছিল শুয়ে থেকে ওর বাবাকে। তো খুবই খুশি হয়ে গেছে কম্বল পেয়ে, ও এখনই শুয়ে পড়ছে কম্বল নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।